সবাইকে জানাচ্ছি শুভ সরস্বতী পূজার প্রণাম। আজকে সকাল সকাল উঠে গেলাম, উঠে দেখি তখনও সূর্য উদয় হয়নি, চারিদিকে ঘন কুয়াশা। তারপর স্নান টান সেরে পুজো দিয়ে চলে গেলাম মন্দিরে। আমি আজকে যে মন্দিরটিতে এসেছি, মন্দিরটির নাম ভেটভেটি কালী মাতৃ মন্দির। তারপর আমরা যথারীতি টোকেন নিলাম পুজো দেওয়ার জন্য। টোকেন নেওয়া শেষে পুজোটি নির্দিষ্ট স্থানে রাখলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো সরস্বতী পূজায় বাচ্চাদেরকে কেন হাতে খড়ি দেওয়া হয়। হিন্দু মতে হাতে খড়ি একটি শাস্ত্রীয় আচার হিসেবে মান্য করা হয়। একটি শিশুর বিদ্যা আরম্ভের শুরু করার আনুষ্ঠানিক অনুষ্ঠান হাতে খড়ি। যেহেতু বিদ্যার দেবী সরস্বতী, সেহেতু বাংলা বছরের মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর দিন এই অনুষ্ঠানটি পালন করা হয়। উদ্দেশ্য, বিদ্যা চর্চার শুরুতেই একটি শিশু যেন দেবী সরস্বতীর আশীর্বাদ লাভ করে এবং তার যাত্রা শুরু করতে পারে। একটি শিশুর স্কুলে ভর্তির আগেই হাতে খড়ি দেওয়ার নিয়ম। হাতে খড়ি অনুষ্ঠানে একটি শিশুকে স্নান করিয়ে, নতুন জামা পরিয়ে, দেবী সরস্বতীর সামনে বসিয়ে স্লেট পেন্সিলে বাংলা বর্ণমালার অ, আ, ই বা ইংরেজি ABCD এসব লেখানো হয়। পুরোহিত মশাই শিশুটির বিদ্যার শ্রেষ্ঠত্ব লাভের কামনায় দেবী সরস্বতীর উদ্দেশ্যে মন্ত্র জপ করেন। বড়রা কেউ বা পুরোহিত মশাই শিশুটির হাত ধরে তাকে লেখার পদ্ধতিটি দেখিয়ে দেন। হাতে খড়ি অনুষ্ঠানটি একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বলেই বিবেচনা করা হয়ে থাকে, কারণ বিদ্যা আরম্ভের শুরুতেই দেবীর আশীর্বাদ লাভ করার কামনা মনে এক ইতিবাচকতার জন্ম দেয়। হাতে খড়ি দেওয়ার কারণ জানতে জানতে আমরা পুরো মন্দিরটি দর্শন করছি। এখন আমি আপনাদেরকে জানাবো আমরা হিন্দুরা কেন সরস্বতী পূজা করে থাকি। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব।
শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনার পরিলক্ষিত হয়। শ্রী পঞ্চমী দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। পূজার দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। পূজার পরবর্তী দিনটি শীতলা ষষ্ঠী নামে পরিচিত। পশ্চিমবঙ্গে কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পূজার পরদিন অরন্ধন পালনের প্রথাও আছে। এবার আসুন জানা যাক সরস্বতী পূজার ইতিহাস। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পূজা বর্তমান রূপটি আধুনিককালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকরা সরস্বতী সদৃশ দেবী বাগেশ্বরীর পূজা করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রতি মাসের শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির উপর তাল পাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পুজো করার প্রথা ছিল। শ্রী পঞ্চমী তিথিতে ছাত্রের বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থ বা স্লেট, দোয়াত ও কলম সরস্বতী পূজা করত। গ্রামাঞ্চলে এই প্রথা বিংশ শতাব্দীতেও প্রচলিত ছিল। শহরের ধনাঢ্য ব্যক্তিরাই সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পুজো করতেন। সরস শব্দের অর্থ হলো জল, সুতরাং সরস্বতী শব্দের অর্থ হলো জনবতী বা নদী। অনেক পণ্ডিতই মনে করেন দেবী সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে তিনি দেবী হিসেবে পূজিত হন। তিনি চেতনা ও জ্ঞানের দেবী। দূর দূরান্ত থেকে মানুষ এই পূজার বিসর্জন দেখতে আসতো। পূজা উপলক্ষে 2 ঘন্টা আতশবাজিও পোড়ানো হতো। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজার প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। চন্দনের ফোঁটা, পুষ্প ও বেলপাতা গ্রহণের পর এখন আমাদের পুষ্পাঞ্জলি নেওয়ার পালা।
বেদ।
বেদাঙ্গ। বেদান্ত। বিদ্যা। স্থানেভ্যো। এব চ। নমো। এষ।
এষ।
সচন্দন।
সচন্দন।
বিল্বপত্র।
বিল্বপত্র।
পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি।
সায়ুধায়ৈ।
সায়ুধায়ৈ।
সবাহনায়ৈ।
সবাহনায়ৈ।
সপরিবারায়ৈ।
সপরিবারায়ৈ।
সাঙ্গপাঙ্গায়ৈ।
সাঙ্গপাঙ্গায়ৈ।
ভগবত্যৈ।
ভগবত্যৈ।
সরস্বত্যৈ।
সরস্বত্যৈ।
দেব্যৈ নমঃ।
দেব্যৈ নমঃ।
নমো। এষ।
এষ।
সচন্দন।
সচন্দন।
বিল্বপত্র।
বিল্বপত্র।
পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি।
সায়ুধায়ৈ।
সায়ুধায়ৈ।
সবাহনায়ৈ।
সবাহনায়ৈ।
সপরিবারায়ৈ।
সপরিবারায়ৈ।
সাঙ্গপাঙ্গায়ৈ।
সাঙ্গপাঙ্গায়ৈ।
ভগবত্যৈ।
ভগবত্যৈ।
সরস্বত্যৈ।
সরস্বত্যৈ।
দেব্যৈ নমঃ।
দেব্যৈ নমঃ।
নমো।
নমো।
এষ।
এষ।
সচন্দন।
চন্দন।
বিল্বপত্র।
বিল্বপত্র।
পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি।
সায়ুধায়ৈ।
সায়ুধায়ৈ।
সবাহনায়ৈ।
সবাহনায়ৈ।
সপরিবারায়ৈ।
সপরিবারায়ৈ।
সাঙ্গপাঙ্গায়ৈ।
সাঙ্গপাঙ্গায়ৈ।
ভগবত্যৈ।
ভগবত্যৈ।
সরস্বত্যৈ।
সরস্বত্যৈ।
দেব্যৈ নমঃ।
দেব্যৈ নমঃ।
কেউ ছুঁড়ে মারবেন না, আপনার তাড়াতাড়ি যাবে।
পুষ্পাঞ্জলি মাকে অর্পণ করার পর প্রণাম মন্ত্র পাঠ করব।
ওম সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় চরাচর সারে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী পার্বতী দেবী নমস্তুতে। এসেছেন কোথায়?
এবারে পুরোহিত মশাই আমাদের সবার মাথার উপরে শান্তির জল ছিটিয়ে দিচ্ছেন। পুজোর শেষ ভাগে থাকছে হাতেখড়ি অনুষ্ঠান। মায়েরা তার শিশুদেরকে নিয়ে এসেছেন হাতে খড়ি দেবার জন্য। এবার পুরোহিত মশাই হাতে খড়ি দিচ্ছেন। হাতে খড়ি দেওয়া শেষে পুরোহিত মশাই শিশুটিকে অ আ, ABCD, 1 2, ক খ এগুলোও পড়িয়ে দিচ্ছিলেন। হাতে খড়ি দেওয়ার পর একটি চিতই পিঠা শিশুটির মুখে দিয়ে সাথে বড়ই কাঁটা, বড়ই গাছের কাঁটা বা আমরা বলি মন কাঁটা বা বেল গাছের কাঁটাগুলো দিয়ে জিভের মধ্যে হালকা করে গেঁথে দেওয়া হয়। এতে অবশ্য তেমন ব্যথা নেই। এটির কারণ হলো, এতে মনে করা হয় যেন বিদ্যা আমাদের জিভেই বা পড়া আমাদের মনে থাকে। এরপর পুজো শেষে আমরা চরণামৃত নিই। চরণামৃত নেওয়ার পর আমরা পুজোর থেকে যে কোনো একটি প্রসাদ মুখে দিই। এই চরণামৃত দেওয়া হচ্ছে ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চরণামৃত খেয়ে কিন্তু প্রত্যেকেই উপোস ভঙ্গ করেন। সরস্বতী পূজায় কিন্তু সকাল থেকেই সবাইকে উপোস করতে হয়। চরণামৃত পাওয়ার পরই সেই উপোস ভাঙা হয়। সকল অনুষ্ঠানাদি শেষে চলে পিঠাপুলি খাওয়ার ধুম। এবারে বাড়ি যাওয়ার পালা। মন্দির থেকে জিলেপি পেয়েছিলাম, জিলেপি খেতে খেতে অতএব বাড়ি ফিরে যাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখবেন। সবাইকে আবারও নমস্কার। ঈশ্বর আপনাদের সহায় হোক।